টমেটো Vs আপেল। আমি হলাম টমেটো আর আমি হলাম আপেল। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের সবজি আর আমি হলাম এক ধরনের ফল। আমাকে বাচ্চারা এবং বড়রা সবাই খেতে পছন্দ করে, আর আমাকেও বাচ্চারা এবং বড়রা সবাই খেতে পছন্দ করে। আমি পাকার আগে সবুজ এবং পাকার পর লাল হয়ে যায়, আর আমিও পাকার আগে সবুজ এবং পাকার পর লাল হয়ে যায়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। চেরি ফল ভার্সেস আঙ্গুর। আমি হলাম চেরি ফল আর আমি হলাম আঙ্গুর। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার আবিষ্কার এশিয়াতে হয়েছিল আর আমার আবিষ্কার মেক্সিকোতে হয়েছিল। আমি লাল কালারের হই আর আমি সবুজ, কালো এবং লাল রঙের হই। আমার টেস্ট মিষ্টি হয় আর আমারও টেস্ট মিষ্টিই হয়। আমি ছোট এবং বড় সবার কাছেই ফেভারিট, আর আমিও ছোট এবং বড় সবার কাছেই ফেভারিট। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। লিচু ভার্সেস আলু। আমি হলাম লিচু আর আমি হলাম আলু। আমাকে সবচেয়ে বেশি চীনে চাষ করা হয় আর আমাকেও সবচেয়ে বেশি চীনে চাষ করা হয়। তো যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল আর আমি হলাম এক ধরনের সবজি। আমাকে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে আর আমাকে প্রায় সব মানুষই খায়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।